শেষ উপহার, ঠিক আছে? মাত্র 99 টাকা। এই লো 99, এইটা 99, মাত্র 99। তেতুলিয়া যে বেকার ভাইরা আছে, যে বেকার না থাকে একটা ব্যবসা যারা করতে পারে, তাদের লোকে যে প্রেশার নিয়ে আইছি না ভাই, বাংলাদেশ আর কোন কোন দ্বিতীয়টা আর হবে না। ঠিক 50 টাকা, 50, এইটাও দিছি 50 টাকা। Mic free, mic মাল কিনলে মাগার মাইক ফ্রি, কাস্টমার টাকা লাগবে না, মাইকে ডাইকে লই যাবো সবকিছু।
mic free, কাস্টমারের টাকা লাগবে না, মাইকে ডেকে নিয়ে আসবে।
টাকা খালি শুধু 50 টাকার মেলা, শুধু 50।
শুধু 50-এ মেলা, হ্যাঁ?
এই যে 50, এই যে 50, মাত্র অনলি কত?
আচ্ছা,
99 টাকা, ঠিক আছে?
99 টাকা, মাত্র 99।
মাত্র 99 টাকা। এইটা দিছি 99।
হ্যাঁ
হাটে বাজারে ভ্যানে মেলায় সুন্দর মতন একটা মাইক নিবেন, 200 পিস মাল নিবেন, একটা মাইক নিয়ে যাইবেন, মাইকে আপনার 5 মাইল দূর থেকে মাইক, আপনি কি ব্যস্ত আছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
5 মাইল দূর থেকে আপনার কাস্টমার আপনার কাছে এইটাও দিছি 50, এই কলাটা দিছি 50 টাকা, সম্পূর্ণ স্টিচ দেখছেন।
ডেকে নিয়ে আসবে। 50। ভেবে দেখেন,
120 টাকার মেলা দিছি 1 টাকা, দেখেন 99 টাকার মেলা শুধু।
আচ্ছা দেখেন, ওরে ভাই, জায়গা নেবে 99 ভাই, কি কন ভাই তো ভাই?
এই দেখেন ভাই 99, 99, 99, 99, 99 টাকা, মাত্র 5000 টাকা নিয়ে আসবেন, আপনার সুন্দর মতো একটা ব্যবসা ধরাই দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাত্র দিছি 120 টাকা, অনলি 20, 120, মাত্র 120।
120 টাকায়। আরে ভাই, এটা কোয়ালিটির দামি।
এই দেখেন 120 মডেল আছে, দেখছেন? এই দেখছেন, মাত্র অনলি 120 টাকা, 50 টাকা।
ওয়াও, 100।
হ্যাঁ, এইটা দিছি 50 টাকা, এই যে 50 টাকা, শুধু 50, শুধু 50, শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা নেবে 50।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম, কেমন আছেন ভাই? ভাই ভালো আছি ভাই। আপনি তো ভাই ব্যবসায়ী সৃষ্টি করতেছেন প্রতিনিয়ত ভাই, নতুন উদ্যোক্তা।
প্রতিনিয়ত ভাই, আমি তো ভাই যেই ব্যবসাটা দিছি, যেটা তেতুলিয়া যে বেকার ভাইরা আছে, যে বেকার না থাকে একটা ব্যবসা যারা করতে পারে, তাদের লোকে যে প্রেশার নিয়ে আইছি না ভাই, বাংলাদেশ আর কোন দ্বিতীয়টা আর হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সবাই কি ভাই 3000 5000 পুঁজিতে ব্যবসা করতে দিচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, আমার কাছে কিন্তু এই যে ভাইয়েরা মাল কিনলে কিন্তু mic free, mic মাল কিনলে মাগার মাইক ফ্রি, কাস্টমার টাকা লাগবে না, মাইকে ডাইকে লই যাবো সবকিছু, ঠিক আছে?
Mic free, কাস্টমারের টাকা লাগবে না, মাইকে ডেকে নিয়ে আসবে। আচ্ছা দেখেন অফার।
সবকিছু ভাই এগুলো রেডি করা আছে। এই দেখেন, এই যে প্যান্ট দিছি না ভাই, হ্যাঁ এই যে প্যান্ট দেখছেন, এখানে 200 300 1000 টাকার মাল আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার এই হ্যাঁ করে একটা মাল আছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যেই ধরনের মাল আছে সুন্দর মতন ফুটপাতে যারা ব্যবসা করতে চায়, সুন্দর মতো 250 300 করে একটা মাল বিক্রি করতে পারবে।
আরো তো ভাই সামনে ঈদ আসতেছে রে ভাই।
আছে। হ্যাঁ, এই দেখেন আমাদের এই মালটি, ঠিক আছে, যারা বেকার আছে, বেকার না থাকে ব্যবসা করতে পারে, তাদের জন্য দেওয়া দিচ্ছি মাত্র অনলি কত?
আচ্ছা, কত টাকা?
99 টাকা, মাত্র অনলি 99 টাকা।
99 টাকা। আচ্ছা,
এইটা দিছি মাত্র অনলি কত? 99 টাকা, ঠিক আছে, মাত্র অনলি 99।
99 টাকা। আচ্ছা,
এইটা দিছি কত? মাত্র 99 টাকা। এইটা দিছি 99।
মাত্র 99।
হ্যাঁ, এই প্যান্টটাও দিছি মাত্র 99 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন 99 টাকার মেলা, শুধু লটারি চলবো আর 99 টাকার মেলা চলবো, ঠিক আছে, মাত্র 99 টাকা, মাত্র নিয়ে রং কোষ 100 গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রঙের গ্যারান্টি আছে তো ভাই?
এই যে দেখেন, এই দেখেন ভাই, 99, 99, 99, 99, 99 টাকা, মাত্র 99।
এই যে দেখেন, ওরে ভাই, জায়গা নেবে 99 ভাই, কি কন ভাই?
আমি দিছি শুধু বেকার ভাইদের জন্য, ব্যবসা করার জন্য দিছি কিন্তু ভাই, শুধু ব্যবসা করার জন্য দিছি মাত্র মাত্র 99 টাকা।
শুধুমাত্র ব্যবসার সুযোগ। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, বেকার ভাইদের তো পুঁজি কম ভাই, ব্যবসা করতে পারবেন না তো ভাই?
দেখছেন, এই দেখেন 99, দেখছেন, এই যে 99 ভাই, মাত্র 5000 টাকা নিয়ে আসবেন, আপনার সুন্দর মতো একটা ব্যবসা ধরাই দিব, সুন্দর মতো একটা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, দেবেন তো? আচ্ছা আচ্ছা, এই যে,
আর এখানে যেটা আছে দেখছেন না, এই যে ব্যান্ড দেখছেন, আমি ভাই এই প্যান্টটা দিছি দেখেন 500 600 1000 টাকা ব্যস্ত করতাম, মাত্র দিছি 120 টাকা, অনলি 20, 120, মাত্র 120।
আচ্ছা আচ্ছা, 120 টাকায়। আরে ভাই, এটা কোয়ালিটির দামই ভাই 120 টাকা ভাই।
এই দেখেন 120, মাত্র 120 টাকা দিছি শুধু বেকার ভাইদের ব্যবসা করার জন্য দিছি ভাই।
আচ্ছা ভাই, একটা দেখাই দেন তো ভাই, খুলে দেখান তো ভাই।
অবশ্যই দেখেন ভাই, এই যে দেখেন এখানে হাজার হাজার মডেল আছে, দেখছেন?
এই যে দেখছেন, মাত্র অনলি 120 টাকা। এই দেখেন, 20 টাকার মালা, 120 টাকার মালা, কত ডিজাইন আছে ভাই দেখেন।
120 টাকা। এই যে দেখেন, 300-400 টাকা বিক্রি করা যায় ভাই
এই দেখেন মাত্র 100 ভাই, 300 কি ভাই, সম্পূর্ণ স্টিচ ভাই, সম্পূর্ণ স্টিচ দেখছেন, সম্পূর্ণ স্টিচ দেখছেন।
স্টিচ। আচ্ছা, উরে ভাই ভেবে দেখেন 120 টাকা।
120 টাকার মেলা দিছি, 120 টাকা, অনলি 120 টাকার মেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি আছে রে ভাই?
আবার আছে ভাই, এই দেখেন ভাই, এই যে এই দেখছেন কি দিছি, শুধু 50।
এই রে ভাই, কি রে ভাই, কত? তিন। আরে ভাই কি কন, 50 50।
এইটাও দিছি 50, এই কলাটা দিছি 50 টাকা, এই গোল গলা দিছি 50 টাকা, হ্যাঁ এইটা দিছি 50 টাকা।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, ওয়াও, 50 টাকা।
এই যে শার্ট, এই দেখেন, এই যে মাল লাগছে না, মাত্র অনলি 50 টাকা, 50। এইটাও দিছি 50 টাকা, হ্যাঁ এইটাও দিছি 50 টাকা, খালি শুধু 50 টাকার মেলা, শুধু 50।
দেখেন, শুধু 50-এ মেলা। হ্যাঁ?
এই যে 50, এই যে 50, এই যে 50, এই যে ভান্ডিলে ভান্ডিলে দেখছেন, মাত্র 50 টাকা।
আচ্ছা ওকে, এই যে 50। হ্যাঁ, বান্ডি বান্ডি থাকবে না ভাই?
হ্যাঁ এই যে 50 টাকা, হ্যাঁ এই যে 50 টাকা, শুধু 50, শুধু 50, শুধু 50, শুধু 50।
50। আচ্ছা আচ্ছা, যেটা নেবে 50। এ ভাই এখন তো খালি মাহফিল হচ্ছে সব জায়গা ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই গেলে তো দিছি 50 টাকা ভাই দিছি।
সবসময় ব্যবসা।
ওয়াজ মাহফিলে, হাটে বাজারে, ভ্যানে, মেলায় সুন্দর মতন একটা মাইক নিবেন, 200 পিস মাল নিবেন, একটা মাইক নিয়ে যাইবেন, মাইকে আপনি 5 মাইল দূর থেকে মাইক, আপনি কি ব্যস্ত আছেন, 5 মাইল দূর থেকে আপনার কাস্টমার আপনার কাছে ডাইকা নিয়ে আসবে, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ডেকে নিয়ে আসবে। আচ্ছা, দৈনিক তো তাহলে তো 2-3 হাজার টাকা এমনি ব্যবসা করা যায় ভাই,
ভাই। আল্লাহ 30 দিন আপনি 100 পিস মাল হালায় চালায় বিক্রি করতে পারবেন, হালায় চালায় বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা।